আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলে খুব ভালো আছেন। তো অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। তো আপনাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টে তিনটি প্রশ্ন রয়েছে। তো আমরা তিনটি প্রশ্নের উত্তরগুলো দেখার চেষ্টা করি। তো অষ্টম শ্রেণীর তিনটি প্রশ্নের মধ্যে রয়েছে, প্রথম প্রশ্ন তো হচ্ছে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণ বিভিন্ন হয় কেন? তো আপনারা এই প্রশ্নটির উত্তর আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আপনারা এই প্রশ্নটি স্ক্রিনশট দিয়ে রাখেন, এই প্রশ্নের উত্তরটি স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, দুই নং প্রশ্ন হচ্ছে পৃথিবীতে তোমার ভর 50 কেজি, যাতে তোমার ওজন কমে যায় কেন? এই প্রশ্নটির উত্তর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর উত্তর আরেকটি অংশ রয়েছে, তো আমরা সেই অংশে চলে যাব। যারা আপনারা এই অংশটি স্ক্রিনশট দিয়ে রাখেন। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নের আরেকটি অংশ, এটাও স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা পরবর্তী অংশে চলে যাব। এটা হচ্ছে দুই নং প্রশ্নের আরেকটি অংশ। এখানে এই দুই নং প্রশ্নের উত্তর শেষ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। ততক্ষণে আপনারা আপনারা এই অংশটি স্ক্রিনশট দিয়ে রাখেন। তিন, এটা হচ্ছে তিন নং প্রশ্নের অ্যান্সার। তো তিন নং প্রশ্ন হচ্ছে গিয়ে একটি চকচকে কাচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো করো। এই প্রশ্নগুলোর উত্তর আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। এটির আরও কয়েকটি অংশ রয়েছে, তো আমরা সেই অংশে চলে যাব। ততক্ষণ আপনারা এই পৃষ্ঠাটি স্ক্রিনশট দিয়ে রাখেন। এটি হচ্ছে পরবর্তী অংশের অ্যান্সার। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটি স্ক্রিনশট দিয়ে রাখেন। বা এই ছিল অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টের উত্তর। এভাবে আমাদের চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং উত্তর আপলোড করা হবে। এই সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।